স্বদেশী শিল্পের প্রসার ও বিকাশের উদ্দেশ্যে জলপাইগুড়িতে শুরু হলো জোনাল লেভেল খাদি মেলা। সোমবার থেকে শুরু হওয়া এই মেলা চলবে আগামী 16ই এপ্রিল পর্যন্ত। পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ এবং জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত এই মেলায় উত্তরবঙ্গের পাঁচটি জেলার শিল্পীরা তাদের হাতে তৈরি খাদি সামগ্রী ও হস্তশিল্পের পসরা সাজিয়েছেন। মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প এবং বস্ত্র শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিনহা। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, জলপাইগুড়ির বিধায়ক প্রদীপ কুমার বর্মা, সহকারী সভাধিপতি সীমা চৌধুরী, সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। এদিন মেলা উদ্বোধনের কর্মসূচিতে রাজ্য সঙ্গীত নিয়ে বিশৃঙ্খলার অভিযোগ উঠল। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান, এতটুকু ঠিকই ছিল। তারপর শুরু হয় আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। গানের সুর বদল হতেই মঞ্চে থাকা মন্ত্রী থেকে সকলেই হতবাক হয়ে পড়েন। পরিস্থিতি সামাল দিতে দ্রুত গান বন্ধ করে মঞ্চের সঞ্চালিকা নিজেই মাইক্রোফোন হাতে রাজ্য সঙ্গীত সম্পূর্ণ করেন।
আনন্দ সংবাদ, আনন্দ।
বাংলার মাটি বাংলা।
শুধু খাদি তৈরি করলেই হবে না, এর বাজার তৈরিও জরুরি। মেলার মাধ্যমে আমরা সেই সুযোগ করে দিচ্ছি, বলেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। প্রায় 100টি স্টলে খাদি পোশাক, হস্তশিল্প, কাঠ ও মাটির সামগ্রী, সঙ্গে উত্তরবঙ্গের জনপ্রিয় খাবারের স্টলও রয়েছে। প্রতিদিন দুপুর 2টো থেকে রাত 9টা পর্যন্ত চলবে এই মেলা, যেখানে স্থানীয় শিল্পীরা সরাসরি তাদের পণ্য বিক্রির সুযোগ পাবেন। এই মেলার মাধ্যমে একদিকে যেমন রাজ্যের ঐতিহ্যবাহী খাদি শিল্পের প্রচার করা হচ্ছে, তেমনি স্বনির্ভর শিল্পীদের জন্যও এটি এক বড় প্ল্যাটফর্ম হয়ে উঠেছে।
হয় এবং যারা এখানে দোকান নিয়ে এসছে, পসরা নিয়ে এসছে, তাদের যেন পসরা বিক্রি হয়। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এটাই চান যে শুধু জিনিস তৈরি করলে হবে না, তার সঙ্গে সঙ্গে সেটা মার্কেটিংয়ের ব্যবস্থা করতে হবে। এবং আমরা এমএসএমই দপ্তর থেকে আমরা এখন চেষ্টা করছি যাতে মার্কেটিং করা যায়। জলপাইগুড়ি জেলাতে 1 কোটি 30 লক্ষ টাকা খরচ করে ময়নাগুড়ি ব্লকের রথের হাটে ভার্মি কম্পোস্ট প্রকল্পের মাধ্যমে 130 জন শিল্পীকে দক্ষতা উন্নয়নের জন্য প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। একটি সাধারণ উৎপাদন কেন্দ্র ও শিল্পীদের দুটি করে ভার্মি পিট তৈরি করে দেওয়া হয়েছে এবং সকল শিল্পীদের নিয়ে একটি ইন্ডাস্ট্রিয়াল কোঅপারেটিভ তৈরি করা হয়েছে। আগামীতে এই জেলাতে 1000 জন কৃষককে নিয়ে একটি মিলেট প্রসেসিং ক্লাস্টার ইউনিট তৈরি করার পরিকল্পনা নেওয়া হয়েছে। খাদি ও গ্রামীণ শিল্পজাত দ্রব্যের বিপণনের সুবিধার্থে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ জলপাইগুড়ি খাদি মেলা, এই জোনাল খাদি মেলা আয়োজন করেছে এবং মেলায় মোট 27টি খাদি স্টল ও 50টি গ্রামীণ শিল্পের স্টল এবং অন্যান্য 13টি স্টল এবং একটি হাট থাকছে। এই মেলায় হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাক যেমন সুতি, রেশম, তসর, গরদ, কেটিয়া ও মসলিন এবং গ্রামীণ শিল্পের সামগ্রী যেমন কাঠের পুতুল, দরিয়া পুকুরের ডোকরা, কাঁথা স্টিল, মেদিনীপুরের মাদুর, কোচবিহারের শীতলপাটি, জয়নগরের মোয়া, দক্ষিণ দিনাজপুর তুলাইপঞ্জি চাল, নলেন গুড় ইত্যাদি পাওয়া যাবে।